হেই মাকড়সা, তুমি কি জানো যে এই গ্রামে সাদিয়া নামের একটা সুন্দরী মেয়ে আছে? ও একটা বোকা ছেলেকে বিয়ে করেছে।
আমিও তাই শুনেছি বড় ভাই, পুরো পাড়ার পোলাপান নাকি তার পিছনে লাইন দিত, শেষমেশ ফকিরের সাথে বিয়ে।
হায় হায়!
চলো আজকে দুজনে মিলে সাদিয়াকে দেখে আছি, আমার মনে হয় এটাই ভালো হবে। চলো বড় ভাই, যেহেতু শখ করেছো।
হালকা মিয়া কই যে গেল? লবণ আনতে পাঠাইলাম বাজারে, এখনো আসার খবর নাই।
এটাই মনে হয় সাদিয়ার বাড়ি বড় ভাই।
এত সুন্দর, অসাধারণ। সাদিয়ার প্রেমে পড়ে গেলাম। চলো সাদিয়ার সাথে গল্প করে আছি। হালকা এসে পড়লে বিপদ আছে।
ভালো মতো ডিউটি করো, আমি ভিতর গেলাম।
কেমন আছো সুন্দরী?
তুমি কে? তুমি এখানেও কেন? কি চাও?
আমি তোমার প্রেমে পড়ে গেছি। এত সুন্দর চোখ, মায়াবী চেহারা। আমার সব সম্পত্তি আর জীবন শুধু তোমার জন্য।
কি বলছেন এসব? আমি বিবাহিত। হালকা জানলে তোকে শেষ করে দিবে।
আমার সব জয় অর্থহীন ছিল। তুমিই আমার শেষ আশা সাদিয়া।
হালার ঠান্ডু এতক্ষণ কি করছে? হালকা এসে পড়লেই 12টা বাজাবে। হালায় মজা নিতেছে আর আমি মশা মারতেছি, এইটা কোনো কথা? আহারে, মশাগুলোও ভালোই চুম্মা দিতেছে।
হায় আল্লাহ, আর কতক্ষণ? খুব বিরক্ত লাগছে।
শোনো সাদিয়া, আমি এই চোখ দুটো তোমার দিক থেকে সরাতে পারছি না। তুমি যদি চাও তোমার জন্য আমি পুরো পৃথিবী উল্টে দিতে পারি। চলো আমার সাথে, আমি তোমায় রাজরানীর মতো রাখবো।
থামো! আপনি কি আবল তাবল বলছেন এসব? এখনো সময় আছে, আপনি চলে যান। আমি একটা সাধারণ মেয়ে, আমার সংসার আছে, স্বামী আছে কাটতে। এইসব বাজে কথা আর কখনো আমার সামনে বলবে না।
রাজি হয়ে যাও সুন্দরী, না হয় জোর করে তুলে নিয়ে যাব।
আমি তোমাকে ভয় পাই না, তুমি আমাদের ক্ষতি করতে পারবে না।
প্রতিশোধ নেওয়ার সময় এসেছে।
আপনার সব কেনাকাটা হয়েছে তো?
আমি ঠিক জানি না লবণের প্যাকেটটা কি নিয়েছি।
আর কিছু লাগবে ভাই? আর বেশিক্ষণ থাকা যাবে না, এখন বাড়ি যাই। বউ মনে হয় এতক্ষণ রাগ করে বসে আছে। কি রে হালকা, এই সন্ধ্যাবেলা কই গেছিলা? এই তো চাচা, বাজারে গেছিলাম, ফিরতে একটু দেরি হলো। সাদিয়া কোথায় গেলি রে? আমি আইলাম। ও সাদিয়া, কই রে তুই? দরজা খোলা কেন? ও মাই গড, কি হয়েছে এখানে? সাদিয়া কোথায় গেলি? মদন চাচা, ও মদন চাচা, জলদি আসেন, আমার সাদিয়াকে খুঁজে পাচ্ছি না। আপনার কি দেখেছেন? কি বলছিস এসব? এত রাতে সে যাবে কোথায়? সামনে চলো, খুঁজে দেখি। চাচা, মনটা কেমন জানি অস্থির লাগতেছে। সাদিয়া এত রাতে কোথায় গেল? এই দিক দিয়ে দেখি, হইতে পারে পুকুর পাড়ে গেছে। ও মেয়ে একা হইলে ভয় পায় না তো? চাচা, আওয়াজ পাইছেন? মনে হয় ওই দিক থেকে কেডা ডাইকে উঠছে। থাম থাম, শুই না দেখি কে রে ওখানে।
চাচা, চাচা, আমি দেখছি সাদিয়াকে।
হালকা ভাই, কিছুক্ষণ আগে এলাকার শয়তান থান্ডু আর লুচ্ছা স্পাইডি ওইদিকে সাদিয়াকে ধরে নিয়ে গেল।
থান্ডু, স্পাইডি, আমি তোমাদের ছাড়বো না রে।
এই হালকা, সাবধানে যাইও বাপ, ওরা খুবই খারাপ লোক। বড় ভাই, এই কাজটা কি ঠিক হলো? মেয়েটা খুব ভয় পেয়ে গেছে।
সব ঠিক আছে, আমি অনেক মজা পেয়েছি। এখনো সময় আছে, তুমিও চান্স নিতে পারো।
তোমরা আমার এত বড় সর্বনাশ কেন করলে? কি অপরাধ করেছি আমি?
চিন্তা করো না সুন্দরী, ও আমি তোমাকে বিয়ে করব, আমার মনের রাজ্যের রানী বানাবো তোমাকে।
বড় ভাই, ওরা চলে আসছে, জলদি পালা, জলদি পালা। ও মাই গড, আজকে আমাদের শেষ দিন।
শেষ দিন নয় স্পাইডি, আজকেই শুরু।
এই ঘান্ডু, তোর এত বড় সাহস হয় কি করে হালকার বউর দিকে নজর দেস? শুধু নজর নয়, হালকা ভাই বায়ন ঠান্ডু খেয়েও দিছে।
চাচা, এই দুটোর বিচারের ব্যবস্থা করেন। আমি চাই এই দুজনের সঠিক বিচার হোক।
আমার সব শেষ হয়ে গেল রে হালকা। এই সমাজ কি আমাকে মেনে নিবে? আমাকে ক্ষমা করো হালকা।
আমি সাদিয়াকে বিয়ে করতে চাই। যা হবার হয়ে গেছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। দোষ করেছো আবার বিয়ে। তোদের দুজনকেই ধর্ষণ মামলায় ফাঁসি ধরিতে ঝুলতে হবে। ধর্ষণকারী পৃথিবীতে থাকার অধিকার নেই। আমার বিচারে ওদের টুনটুনি কাইট্টা কুকুরকে দিয়ে খাওয়াতে হবে। এটাই ওদের পারফেক্ট শাস্তি। প্লিজ আমার টুনটুনি কাটবেন না, আমি কোনো কিছু করিনি, আমার কোনো দোষ নেই। সঙ্গ দোষে লোহা ভাসে। তোমাকে কে বলেছে শয়তান ঠান্ডুর পিছে পিছে ঘুরঘুর করতে? তোর বিচি দুটো আগে ভাজা করা উচিত। It is finally over.
The police have them now.
Get them in the jeep.
এই হলো আজব ভাইবস থানা, যেখানে ন্যায় থামে না।
ধর্ষণের মতো অপরাধের কারণে ঠান্ডু এবং স্পাইডিকে আজব ভাইবস পরিবারের পক্ষ থেকে টুনটুনি কাইটটা দেওয়ার নির্দেশ দেওয়া হইল। লুচ্ছা কেউ থাকার তোর কারণে আমার টুনটুনি গেল। এখনো বিয়েই করতে পারলাম না, টুনটুনির স্বাদ নিতেই পারলাম না। আরে কপাল।